আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি সকালবেলা ঘর পরিষ্কার করে চলে আসলাম এই কাপড়গুলো কাচতে। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পাশে ফসলের মাঠ। সকাল সকাল কতই না সুন্দর লাগতেছে। এখনকার সকালে কুয়াশা, সকাল সকাল কুয়াশা পড়ে এবং হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস, আমার অনেক ভালো লাগে। তো আমি চেষ্টা করি একদম সকাল সকাল ঘুম থেকে উঠতে, কারণ সকালে দৃশ্যটা, আবহাওয়াটা এত ভালো লাগে, এত সুন্দর লাগে। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমার বড় বোন, সে ঘুম থেকে উঠে উঠোনটা পরিষ্কার করলো, আবার যত লাকড়ি দিল সবগুলো মেলে দিল। এবার দেখতে পান ছোট ছোট কুমড়া হইতেছে, গাছের কুমড়া অনেক ভালো লাগে, কোনো সার দেওয়া হয় না। তো আমরা একটু মিলেমিশে কাজ টাজ করি যাতে কারোর যেন কষ্ট না হয়। তো এদিক দিয়ে আমি কাপড়গুলো মেলে দিব। তো বাচ্চারা চলে আসলো, আমার আম্মা নাস্তা রান্না করতেছে এখন। তো আমি এদিক দিয়ে বাচ্চাদেরকে পড়িয়ে নিলাম। তো অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, কারণ তেমনভাবে সময় পাই না আমি। তো চেষ্টা করি তারপরে আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার, তো হয়ে ওঠে না। যাই হোক, তো দেখতে পাচ্ছেন বাচ্চারা পড়তেছে। তো ওই দেখতে পাচ্ছেন আমি অনেকগুলা কাপড় আবার নতুন করে উঠালাম, কারণ আপনারা একটা ভিডিওতে দেখছিলেন যে আমি একটা ব্যাংক ছিলাম কাপড় আনবো বলে। তো ফাইনালি কাপড়গুলো নিয়ে আসলাম। তো আলহামদুলিল্লাহ কাপড় আনতে না আনতে এতগুলা কাপড় বিক্রি হয়েছে, আমার ভীষণ ভালো লাগতেছে। এগুলো হইতেছে টু পিস, আবার প্রিন্ট কাপড়, ফ্লেক্সিবল কাপড়, অনেকগুলা কাপড় আমি আনছি। তো আলহামদুলিল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমার ব্যবসাটা ভালো হয়। তো এদিক দিয়ে আমি বসে পড়লাম একটা সেলোয়ার সেলাই করতে, আর অনেকগুলা কাপড় কাট করে রাখলাম, তো এগুলা সেলাই করব। তো আমার ভিডিওটা ভালো লাগলে
like, comment, share এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।